হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি আপনাদেরকে মানে ফুড ব্লগ, একটা ফুড ব্লগ নিয়ে আসছি ভালো। তো প্রথমে আমি আমার ফ্যান ফলোয়ারদের জানাই, আমার দশ হাজার ফলোয়ার হয়েছে, সবাইকে ধন্যবাদ আপনারা আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, আমি আজকে একটা ফুড ব্লগ নিয়ে আসছি। ব্লগটা হইলো যে মানে আমি আমের আচার বানামু, ঠিক আছে। তো এই আমগুলা আমার কপিলে কিনা নিয়ে আইছি, আইনা বলতাছে ওকে আচার বানাই দিতে। তো এই আচার, যে আচারগুলা বানামু, এই আচারগুলো আপনি মানে মজবুজ দিয়া বিরিয়ানি টেরানি দিয়া যে এই আচারটা খাইতে অনেক ভালো লাগে, অনেক টেস্ট লাগে এই আচারটা। তো দেখেন আমি কিভাবে চলতেছি, চুলা মানে কাটাকাটি করতেছি, ছোট ছোট করে কাটতে হইব। ছোট ছোট করে কাটার পরে আপনি এটারে ভালো মতো ধুইতে হইব। ধোয়ার পরে একটু শুকাইতে হইব রোদের মধ্যে, যেতে পানিটা শুকাইয়া যায়। তো পানিটা শুকানোর পরে আপনি তো আপনি সোয়াবিন তেল দিয়া এটাকে বানাবেন না, আপনি এটাকে বানাবেন যে যে কোনো মানে ওই জৈতুনের তেল অথবা দোকানে সরষের তেল পাওয়া যায়, সরষের তেল পাওয়া যায়, আর আচারের মশলা আছে এক্সট্রা, ওইগুলা দিয়ে এই আচারটা বানাইবেন। তো আচারটা মনে করেন অনেক টেস্ট। তো আমি আরও কয়েকবার বানাইছি আচারটা। আচারটা মানে যে যেদিন আমি মজবুজ পাকাই বা বিরিয়ানি পাকাই, ওই ওগুলার সাথে একটু দিলে ওই আচারটা দিয়ে আমার মালিকে খায়, খাইয়ে অনেক টেস্ট লাগে, মজা লাগে, ঠিক আছে। তো বন্ধুরা, যদি আমার এই ব্লগটা ভালো লাগা থাকে, আমার এই কুকিংটা ভালো লাগা থাকে, তো আমার আমার এই চ্যানেলটারে ফলো করে দিবেন।